আজকে দীর্ঘ 1.5 বছর এই রাস্তার বেহাল অবস্থা। এটা যে ইমার্জেন্সি রুট, হাসপাতাল রুট, এটা কিন্তু পিডাব্লিউডি ইঞ্জিনিয়ার কোনো কেউ এগুলো মনে করেন না। 1.5 বছর ধরে এখানে পেশেন্ট পার্টির যা হয়রান, যে একটা পেশেন্টের যদি ডাক্তার আলট্রাসাউন্ড বা সিটি স্ক্যান লিখে দেয়, কোনো পেশেন্ট যদি একটু সুস্থ থাকে ডাক্তারের পা ধরে নেয় যে আমাকে লেখেন না, আমি এইরকম আছি, একটু কষ্ট হচ্ছে ঠিক আছে, কিন্তু রাস্তায় গেলে আমরা মরে যাব। এই অবস্থায় আমরা সব পিডাব্লিউডির অফিসে, থানায়, এসডিও সাহেব সবাইকে আমরা জানিয়েছি, কন্ট্রাক্টর সবাইকে জানিয়েছি। কনস্ট্যান্ট 1.5 বছর এই রাস্তায় কোনোভাবে ওনারা নজর দেননি। এর আগে আমাদের ঈদ গেল, গিয়ে বললাম, কোরবানি নামাজ গেল বললাম, মহরম গেল, মহরমের সময় বললো যে আমরা ক্যালভার্টটা করে মোটামুটি করে দিচ্ছি, মহরমের পরে পরে, মহরম থেকে 15 দিনের ভিতরে আমরা ব্লক বসে রাস্তা কমপ্লিট করে দিব। আজ থেকে 1.5 বছর আগে, এখনও চলছে, তার কন্ট্রাক্টরের আর দেখা নেই। কিন্তু এই যে শারদীয় উৎসব, যেটা আমাদের সিএম বারবার বলতেন যে ধর্ম যার যার উৎসব সবার, কিন্তু এত বড় শারদীয় উৎসব, কিন্তু এই উৎসবে মানুষ যদি এই আনন্দ কি পূজায় করতে যাবে, মানুষ যদি আনন্দ করতে যাবে এসে হাসপাতালে অ্যাডমিশন হবে, যা রাস্তার বেহাল অবস্থা, যার জন্য আজকে আমরা অবরোধ করতে বাধ্য হয়েছি। আমার নাম শেখ ইসবার, লোকাল বাসিন্দা।
দাদা, আজকে আপনারা বিক্ষোভ করলেন, কি কারণে?
আজকে আমরা বিক্ষোভ করার আমাদের একটাই কারণ যে আজকে প্রায় 1.5 বছর ধরে আজকে এই যে দারুয়া এমার্জেন্সি হসপিটাল রুট, এটাকে মানে কাজ শুরু হয়েছিল, কিন্তু কাজ মানে রাস্তা গর্ত করে দিয়ে কন্ট্রাক্টর পালিয়ে গেছেন। আমরা পিডাব্লিউডিকে জানিয়েছি এবং প্রশাসনকে জানিয়েছি, কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি এবং আশ্বাস দেওয়ার পরেও আমরা কিন্তু অপেক্ষা করেছি। কিন্তু আজকে আমাদের বিশেষ করে আন্দোলনের কারণ হচ্ছে গত পরশুদিন টোটো থেকে একজন পড়ে এই রাস্তায় মারা যান, হসপিটালে নিয়ে গেলে উনি মৃত বলে ঘোষণা করেন ডাক্তারবাবুরা। এবং বিভিন্ন রোগীরা যখন এখান দিয়ে যায়, এটা কিন্তু না দেখলে আপনারা বুঝতে পারবেন না। নিশ্চয়ই আপনারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আপনারাও একবার এসে আপাতত এই রুগীর গাড়িগুলো যে যায় বা রুগীর যে অবস্থাটা হয়, বিশেষ করে আমাদের প্রসূতি মায়েদের ক্ষেত্রে যেসব কষ্টগুলো হয়, এগুলো আপনারা না দেখলে চোখে অনুভব করতে পারবেন না। এবং আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাঙালি, আমাদের যে বাঙালিদের যে একটা সারা বছরের যে একটা আশা আকাঙ্ক্ষা থাকে শারদীয়া উৎসব, এই শারদীয়া উৎসবে আমরা চাইছিলাম যে শারদীয়া উৎসবের আগে হয়তো রাস্তাটা মেরামতি হবে বা রাস্তার কাজ হবে, সে আশাও আমরা আজকে রাখতে পারছি না। তাই আমরা বাধ্য হয়ে আজকে এই অবরোধ করেছি। আইসি সাহেব আজকে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, 5টার সময় ডেকেছেন, আমরা থানায় যাব এবং কন্ট্রাক্টর এবং পিডাব্লিউ যদি আমাদেরকে মানে অতি সত্বর রাস্তার যদি আমাদের আশ্বাস দেয়, তা আমরা নিশ্চয়ই অপেক্ষা করব, না হলে আমাদের আন্দোলন আবার শুরু হবে। এই হচ্ছে আমাদের বক্তব্য। কারণ আমার নাম শেখ উমর ফারুক, হ্যাঁ, সভাপতি খাগড়াবনি শান্তি সংঘ।